বন্ধুরা ভাদ্র মাসে কৌশিকি অমাবস্যা আর এই কৌশিকি অমাবস্যার রাতে বাড়িতে থাকা এই দুটি জিনিস নিশ্চিন্তে পুড়িয়ে ফেলে পূর্বে আপনাদের দুর্ভাগ্য ফিরে আসবে অখণ্ড সৌভাগ্য সেই সঙ্গে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থের জোয়ার আসবে আপনার জীবনে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আমাদের প্রত্যেকেরই একটা বড় চাহিদা হচ্ছে অর্থ কারণ অর্থ ছাড়া আমাদের এই জীবনই ব্যর্থ কারণ বন্ধুরা আজকের দিনে আপনি যে কাজেই যান না কেন অর্থের প্রয়োজন সর্বোত্ত তাই বন্ধুরা আমাদের এই অর্থ ভাগ্যকে উন্নত করার জন্য তাহলে অতি অবশ্যই আপনি আপনার বাড়িতে এই একটি বিশেষ ক্রিয়া করতে কখনোই ভুলবেন না তাই বন্ধুরা আপনারা যদি এই কাজটি করে তাহলে আপনি এর সুফল সুনিশ্চিতভাবে পাবেন কারণ এই আমাবস্যা গ্রহ নক্ষত্রের এমন একটি যোগ দেখা যায় এই যোগে আপনি যদি এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করেন তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসবেই আসবে বন্ধুরা কৌশিকি অমাবস্যার দিন আপনারা যাই খান এই পাঁচটি খাবার কিন্তু আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং এই দিন আপনারা ভুল করেও কিন্তু এই ছয়টি কাজ একদমই করবেন না নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে অর্থাৎ আপনাদের পরিবারে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্যকে ডেকে আনবেন ফলে সারা বছর আপনারা বিভিন্ন রকমের সমস্যা পড়তে পারেন তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তুটি জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক বন্ধুরা এই কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে যে যে শুভ কাজগুলি আছে আপনি সেগুলি করতে পারেন এই শুভ ক্রিয়াগুলি করলে সুফল নিশ্চিত রূপে লাভ করা যায় তাই আজকে আমি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাবো বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ঘর মোছার জলে অতি অবশ্যই কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে দেবে এর ফলে আপনার বাড়ি বা গৃহ জীবাণু মুক্ত হবে এবং আপনি যখন স্নান করবেন স্নানের জলে অতি অবশ্যই কয়েকটা কালো তিল মিশিয়ে নেবেন এবং সেই জলের ওপর ওং চিহ্ন অঙ্কন করে ওং গঙ্গে ওং গঙ্গে ও গঙ্গে বলে আপনারা স্নান করবেন তবে স্নান কোনোভাবে দেরি করে করবেন না যতটা তাড়াতাড়ি সম্ভব স্নান করবে এবং আপনার বাড়ির যে গৃহ দেবতা রয়েছে সেই গৃহ দেবতার উদ্দেশ্যে প্রণাম জানাবেন এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর প্রণাম অতি অবশ্যই করুন এবং সেটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করুন এছাড়াও বন্ধুরা এই কৌশিকি অমাবস্যা তিথি চলাকালে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হল এই দিন অনেকে নিরামিষ আহার গ্রহণ করেন আবার অনেকেই এই দিন অন্ন গ্রহণ করেন না অন্ন অর্থাৎ ভাত মুড়ির পরিবর্তে এই দিন আপনি আটা জাতীয় খাবার যেমন রুটি লুচি পরোটা এই সব খাবারগুলি কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন বন্ধুরা এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ে অনেকেই লক্ষ্মীর দিব্য জিনিস গ্রহণ করেন না তাই বন্ধুরা আপনার যদি সাধ্য থাকে তাহলে অবশ্যই এই আমাবস্যা চলাকালীন সময়ে আপনি নিরামিষ আহার গ্রহণ করবে। এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় লুচি রুটি পরোটা এই জাতীয় খাবার খাবেন বন্ধুরা এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ে আপনার বাড়ির মধ্যস্থল অর্থাৎ আপনার যতগুলি ঘর আছে আপনার বাড়ির মধ্য যে আপনার বাড়ির মধ্যস্থলটি যে হচ্ছে সেই স্থানে আপনি সাতটি তেজপাতা এবং সেই সঙ্গে লবঙ্গ সহকারে আপনি ধুনো জ্বালিয়ে আপনি ধুনো দিতে পারে করে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আপনারা এই কৌশিকী অমাবস্যা চলাকালীন সন্ধ্যাবেলা ধুনোর সাথে সাতটি তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিয়ে আপনি যে সেই ধোঁয়া বিভিন্ন আপনার বাড়ি থেকে সকল প্রকার জীবনত বিনাশ হবে সেই সঙ্গে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি বিতাড়িত হবে বন্ধুরা শাস্ত্র মতে এমনটাই মনে করা হয় যে আমস্যা দিদি চলাকালীন সময়ে নেগেটিভ এনার্জির প্রভাব পারে তাই বিভিন্ন রকমের অশুভ শক্তিগুলির প্রভাব অত্যন্ত হারে বৃদ্ধি পায় তাই আপনি যদি সেই নেগেটিভ শক্তির প্রভাব কমাতে চান তাহলে বন্ধুরা এই কৌশিকী অমাবস্যা চলাকালীন সময়ের মধ্যে এই বিশেষ কাজটি করতে একদমই ভুলবেন না এছাড়াও বন্ধুরা আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে সমস্যা থাকাটা কোনো আশ্চর্যের ব্যাপার নয় জীবনে চলতে গেলে সমস্যা থাকবেই তার সঙ্গে থাকবে সমাধান নানা বিষয় নিয়ে জীবনে সমস্যা বা বাধা দেখা যায় সেই সব সমস্যার সমাধান করার জন্য নানান পথ আমাদের বলা রয়েছে বন্ধুরা এই অমাবস্যা তিথি সময়ে এক মুঠো লবণ নিয়ে আপনাদের বাথরুম বা যে কোনো নোংরা জায়গায় যেইখানে জল জমে আছে সেরকম কোনো জায়গায় নিজের মাথার উপর পাঁচবার বা সাতবার ঘুরিয়ে নিয়ে ওই মুঠোভর্তি নুনটি ফেলে ওই নোংরা জায়গায় এই কাজটি পরিবারের সবাই করতে পারে পুরুষ মহিলা শিশু সকলেই এই কাজটি করতে পারে এর ফলে কোনো অশুভ শক্তি বা নজর দোষ সেই ব্যক্তির ওপর থাকবে না তাই সেই ব্যক্তির সুখ শান্তি ও আনন্দময় যাপন করতে সক্ষম হবে সেই সঙ্গে আপনাদের জীবনে যে সকল বাধা আপনারা নাজেহাল হয়ে যেতেন সেই সকল বাধা খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আপনার বাস্তুদোষ কেটে যাবে এবং বাড়িতে কোনোরকম রকম কোনো প্রকারের অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না সেই সঙ্গে এই উপায় বা ক্রিয়াটি আপনার শত্রু নাশ করতেও সাহায্য করে থাকে বন্ধুরা দু সালে কৌশিকি অমাবস্যার দিন আপনারা যাই খান এই পাঁচটি খাবার কিন্তু আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং এই দিন আপনারা ভুল করেও কিন্তু এই ছয়টি কাজ একদমই করবেন না নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে অর্থাৎ আপনাদের পরিবারে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্যকে ডেকে আনবে। ফলে সারা বছর আপনারা বিভিন্ন রকমের সমস্যা পড়তে পারেন তাই বন্ধুরা দু সালে কবে পড়েছে এই কৌসিকি অমাবস্যা এবং এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি কার্য করবেন এবং এই দিনে আপনারা কি কি কার্য ভুল করেও করবেন না তা জানতে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন কারণ বন্ধুরা এই কৌশিকি কি আমাবস্যা বছরের বাকি আমাবস্যার মতো নয় কারণ এই আমাবস্যতে স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায় মানে এই মর্তলোকে শুভ ও অশুভ শক্তির আগমন একসাথে হয় তাই দেবতা রাক্ষস ভূত পে সবার শক্তি বেড়ে যায় তাই এর জন্য স্বর্গের দেবতারা এই দিনই আরাধনা করেন দেবী মহামায়া তাই বোনেরা সকলের কল্যাণের জন্য দেবী কৌশিকী রূপ ধারণ করে পশুরের বিনাশ করেন আর সেই থেকেই বন্ধুরা এই দিনে মায়ের পুজো অর্চনা করা হয় তাই বন্ধুরা এই কৌশিকী অমাবস্যা চলাকালীন এই কার্যগুলো কিন্তু আপনারা একদম করবেন না নইলে আপনাদের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেকাংশেই বাড়তে পারে তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে দু হাজার পঁচিশ সালে কৌশিকী কবে পড়েছে যা আপনারা এই কৌশিকী অমাবস্যা চলাকালীন রাতে এবং দিনে করবেন না নমস্কার বন্ধুরা সনাতন পরিবার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবে, নতুন কিছু শিখতে পারবে। এবং পরিশেষে জয় মা তারা মায়ের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে এই কৌশিকী অমাবস্যাকে নিয়ে অনেক রকমের নিয়ম রয়েছে যার মধ্যে কিছু নিয়ম আমাদের অন্তত অবশ্যই পালন করা উচিত যেমন বরুর পুরাণ অনুসার এই দিনে আমাদের কিছু কাজ একদমই করতে নেই কারণ এই অমাবস্যার দিনে এই কাজগুলি করলে জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে ঠিক তেমুনই চতুর্দিক থেকে মহা বিপদ ঘিরে ধরবে যাই হোক বন্ধুরা আমি সবার প্রথমে আপনাদেরকে এই কৌশিকি অমাবস্যার সঠিক সময়সূচি জানিয়ে রাখি বন্ধুরা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে ইংরেজি বাইশে আগস্ট পাঁচই ভাদ্র শুক্রবার কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট সেই দিন শুক্রবার রয়েছে অমাবস্যার নিষিপালক অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই ভাদ্র সেই দিন পড়েছে শনিবার তেইশে আগস্ট সকাল এগারোটা বেজে সাঁত্রিশ মিনিটে এই অমাবস্যা তিথি ছেড়ে যাচ্ছে আর বন্ধুরা এই কৌশিকী অমাবস্যা চলাকালে এমন বিশেষ বিশেষ ছয়টি কাজ রয়েছে সেগুলি কিন্তু ভুল করেও করতে নেই নইলে নিজের দুর্ভাগ্যের কারণ আপনারা কিন্তু নিজেরাই হবেন কেননা বন্ধুরা নাইনটি নাইন মানুষ এই ভুল কাজগুলি করার ফলে নিজেদের জীবনে নিজেরাই জ্বালা ও দারিদ্রতাকে ডেকে আসে হ্যাঁ বন্ধুরা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সেই সকল পরিবার তথা সেই ব্যক্তি সারা জীবন গরিব থেকে যায় যাই হোক বন্ধুরা এইবার আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখব যে এই কৌশিকী অমাবস্যার দিন যতটা পারবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং কাউকে কিছু না বলে যেই জলে আপনারা স্নান করবেন সেই সানির জলে অল্প করে কালো তিল মিশিয়ে তারপর স্নান করুন কালো তিল না থাকলে আপনারা তাহলে আমলকির এক মোটা রস নতুবা লবণ মিশিয়ে স্নান করতে পারেন এর ফলে নেগেটিভ প্রভাব বা নেগেটিভ এনার্জি আপনাদের শরীরে কোনোরূপ ক্ষতি করতে পারবে না সেই সঙ্গে সঙ্গে অতি অবশ্যই এই দিন সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন বন্ধুরা স্বাস্থ্যের বিধি বিধান অনুসারে এমনটাই মনে করা হয় যে যে এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের যে কোনো মন্দিরে পুজো দেয়া সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই বন্ধুরা অতি অবশ্যই আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো মায়ের মন্দিরে গিয়ে পুজো আরাধনা করে আসবেন আর আপনাদের পক্ষে যদি একান্তই মন্দিরে গিয়ে পুজো দেওয়া সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই নিজের গৃহে ভালো করে মায়ের পুজো আরাধনা করবেন দেখবেন আপনার পরিবারে বহু দেবদেবীর দৃষ্টি অতি অবশ্যই বর্ষিত হবে তাই বন্ধুরা এই কৌশিকি অমাবস্যার চলাকালীন আপনাদের গৃহের যাবতীয় নেগেটিভ এনার্জি কাটাতে সন্ধ্যার পরে বাড়ির সদর দরজায় কৌশিকি অমাবস্যার দিন তিলের তেল দিয়ে দুটি প্রদীপ প্রজ্জ্বালিত করবেন এর ফলে আপনাদের বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না সেই সঙ্গে মাতারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদ আপনার ওপরে বর্ষিত থাকবে এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ও স্বাচ্ছন্দের উচ্ছ্বাস ঘটবে বন্ধুরা একই সাথে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখবো আর হল বন্ধুরা পূর্ণিমার মতোই এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা অতি অবশ্যই বাড়ি ঘর দোয়ার। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। এবং আপনাদের ঘর মোছার জলে সামান্য লবণ মিশিয়ে নেবেন একই সাথে আরও একটি বিষয় মাথায় রাখবেন যে এই অমাবস্যা চলাকালীন খাওয়া দাওয়ার পরে এঁঠো বাসনপত্র কখনোই জোড় করে রাখবেন না তাই বন্ধুরা এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন যদি আপনারা এমনটি করে থাকে তাহলে মালক কি আপনার প্রতি রুষ্ট হবে বন্ধুরা এরপর তৃতীয়ত যে বিষয়টি জানিয়ে বন্ধুরা এই অমাবস্যার দিন কখনো দূরে কোথাও যাত্রা করবেন না অর্থাৎ কোনো শুভ কাজে বাইরে কোথাও যাবেন না কেননা বন্ধুরা এই অমাবস্যার দিনে বিশেষ করে রাত্রিকালে নেগেটিভ এনার্জির বিচলন ঘটে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন এই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি অমাবস্যার রাতে অত্যন্ত হারে প্রভাব বিস্তার করে সুতরাং এই নেগেটিভ এনার্জি আমাদের কখনো খুব একটা উপকারে লাগে না তাই বন্ধুরা শাস্ত্রে বলছে এই দিন আপনারা যদি বাইরে কোথাও যাত্রা করেন তাহলে কোনোরূপ পথ দুর্ঘটনা বা হঠাৎ কোনো বিপদের আশঙ্কা হয় বলে ধারণা স্বাস্থ্যবিদদের এই দিন খুব জরুরি দরকার ছাড়া এই দিন দূরে কোথাও যাত্রা না করাটাই ভালো বন্ধুরা এছাড়াও এই তিথি চলাকালীন কোনো শুভ কাজের সূচনা এই দিন ভুল করেও করা উচিত নয় এছাড়াও বন্ধুরা এই অমাবস্যার রাতে ভুলেও কোনো নির্জন স্থানে কিংবা শ্মশানে একা যাবেন না কেননা বন্ধুরা মনে করা হয় এই সবের অন্যথা করলে ওই সময়ে নেগেটিভ এনার্জির খারাপ প্রভাব পড়তে পারে আপনার ওপর বন্ধুরা এরপর চতুর্থ যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা এই কৌশিকি অমাবস্যা চলাকালে আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা কখনো ভুল করে চুল নখ দাড়ি কাটবেন না কেননা কাটা নখ ও চুল দিয়ে বিভিন্ন রকমের তান্ত্রিক ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক করা হয় বলে অনেকের বিশ্বাস তাই বন্ধুরা স্বাস্থ্য মতে আমাবস্যার দিন চৌল নখ কাটা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে বন্ধুরা এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা হিন্দু শাস্ত্র অনুযায়ী এই অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক ভুল করে স্থাপন করবেন না কারণ বন্ধুরা এই আমাবস্যা চলাকালীন সময়ে গর্ভ ধারণ করা অত্যন্ত অশুভ বলে শাস্ত্রে বর্ণিত করা হয়েছে বন্ধুরা এই সময়ে গর্ভ ধারণের ফলে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের সারা জীবন দুঃখ কষ্ট দারিদ্রতা অশান্তি এমনকি রোগ ব্যাধিও তার জীবনে লেগেই থাকবে এবং সব সমস্যার মাধ্যমে তাদের জীবনকে অতিবাহিত করতে হবে সুতরাং হিন্দু শাস্ত্র মতে এই অমাবস্যা চলাকালীন ভুল করেও আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক কখনোই করবেন না বন্ধুরা যেহেতু এই অমাবস্যার দিয়ে নেগেটিভ এনার্জি অত্যন্ত হারে আমাদের পরিবেশের মধ্যে বৃদ্ধি পায় সেহেতু আমাদের হিন্দু শাস্ত্র গর্ভধারণ অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে একই সঙ্গে আমি আমার মা বোনদের উদ্দেশ্যে ভুলে রাখি যে এই কৌশিকি অমাবস্যা চলাকালী জামা কাপড় কাছা মাথায় সাবান শ্যাম্পু দেয়া এই সব কাজগুলি একদম করবেন না এতে স্বামী সন্তানের অমঙ্গল হয় যাই হোক বন্ধুরা বন্ধুরা এই দিন আপনারা কিন্তু ভুলেও কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না বা তাদের সাথে কোনো রকমে খারাপ ব্যবহার করবেন না এতে গ্রহের কুপ্রভাব আমাদের জীবনে এসে পড়ে চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নি বছরের সর্বশক্তিশালী কৌশিকী অমাবস্যার দিন কোন কোন খাবারগুলি আপনারা খাবেন না বন্ধুরা এই কৌশিকী অমাবস্যা চলাকালীন আপনারা বিশেষ করে রাতে কিন্তু আপনারা কোনো রকমের মাছ মাংস ডিম নেশা ভাম পেঁয়াজ রসুন এবং কোন ধরনের পোড়া খাবার বা দই খাবেন না এছাড়া বন্ধুরা এই রাতে আপনারা বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে বাড়িতে না খাওয়াটাই ভালো বিশেষ করে দুধ মিষ্টি বা যে কোনো আমিষ খাবার কারণ এই দিনে বন্ধুরা নেগেটিভ এনার্জির পরিমাণ অত্যন্ত হারে বৃদ্ধি পায় তাই বন্ধুরা এই দিনে এই সব খাবার না খাওয়াটাই ভালো এছাড়াও বন্ধুরা প্রত্যেকটি অমাবস্যা পূর্ণিমা বা গহনের দিনে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন কারণ আমাদের শরীরে বন্ধুরা চন্দ্র সূর্যের প্রভাব সবার আগে আসে তাই বন্ধুরা এই রাতে আপনারা ভাত দুধ দই কচু বিউলির ডাল কোন রকমের নেশা বা আমিষ খাবার কিন্তু যতটা পারবেন কম খাবে এতে বন্ধুরা বিজ্ঞান অনুসার এবং আমাদের স্বাস্থ্য অনুসার সারা বছর আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন চলুন এইবার আমি আপনাদেরকে সেই বিশেষ উপায় সম্পর্কে জানিয়ে রাখি যে উপায়টি কি অমাবস্যার দিন করলে আপনাদের জীবনে ধনধান্য পরিপূর্ণ হয়ে উঠবে হ্যাঁ বন্ধুরা আপনাদের জীবনে অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে তাই বন্ধুরা পারলে এই উপায় বা ক্রিয়াটি এই কৌশিকী অমাবস্যার রাতে অবশ্যই করুন কারণ বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটির ফলাফল আপনারা হাতে নাতেই পাবেন বন্ধুরা এই কৌশিকী অমাবস্যার দিন বহু তন্ত্র সাধকেরা রয়েছে। তারা কিন্তু বিভিন্ন রকম সিদ্ধি লাভ করার জন্য ক্রিয়া করে থাকে তথা এই কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় তারা তাই বন্ধুরা আপনারা মা তারার নাম স্মরণ করে হৃদয়ের অন্তর থেকে ভক্তি ভরে মা তারাকে স্মরণ করে ছোট্ট এই উপায় বা টোটকাটি অবশ্যই করতে পারেন তাহলে কিন্তু অভাবনীয় একটা রেজাল্ট আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন হ্যাঁ বন্ধুরা আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাসনা নিশ্চিতভাবে পরিপূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা এই অমাবস্যার রাতে সন্ধ্যার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবে তার আগে আপনাকে কিন্তু এই দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হবে আপনারা বাড়িতে যেভাবে নিত্য পুজো আরাধনা করে ঠাকুর তলায় সন্ধ্যা দেন ঠিক সেভাবেই বাড়িতে পূজা করবে সন্ধ্যা বেলায় তুলসী তলায় আরতি করবেন তারপর একটি বিশেষ মন্ত্র তারা মায়ের উদ্দেশ্যে জপ করতে হবে সাথে মায়ের অত্যন্ত প্রিয় ফুল সেটি মায়ের চরণ কিন্তু নিবেদন করতে হবে আর মায়ের প্রিয় ফুল দুটি লাল জবা ও নীল বন্ধুরা এই ফুল মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন এবং মায়ের উদ্দেশ্যে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন আর মন্ত্রটি হল ও গাত বিয়ে মহাকার্যে ধৃময়ী কর্ণ দেবী প্রচো দয়া বন্ধুরা এই মন্ত্র উচ্চারণ করার ফলে জীবনে সমস্ত বাধা বিপত্তি সুনিশ্চিত ভাবে দূর হয়ে যায় যায় এমন কি অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে বন্ধুরা এই মন্ত্রটি জপ করার ফলে মনের সব অগ্রতা কেটে গিয়ে উন্মুক্ত মানসিক দৃষ্টিভঙ্গি ও বিশুদ্ধ চিন্তার উদ্ভব ঘটে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষ ভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে